নমস্কার বন্ধুরা, আশা কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি রান্না করব গাঠি কচু দিয়ে রুই মাছের ঝোল। আমরা অনেকভাবে রুই মাছ রান্না করে খেয়ে দেখি। আজকে আমি একটা অনেক পুরনো রান্না তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর একটা কথা, আমার চ্যানেলটা খুবই ছোট, তোমরা জানো। তোমাদের যদি আমার এই রান্না ভালো লাগে তো অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা নোটিফিকেশন বেলটি প্রেস করে দিও। তো চলো আজকে রান্নাটা শুরু করি। এখানে আছে রুই মাছ, লোকাল রুই মাছ হাফ কেজি মানে পাঁচশো গ্রাম মাছ আমি রান্না করব। তার এই মশলাটা আমার লাগবে, মশলাটা আমি বেটে নিচ্ছি। আর এই মাছ রান্না করব এই কচু দিয়ে। তোমরা ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। এখানে পাঁচশো গ্রাম রুই মাছ আছে। রুই মাছ কাটা ধোয়া পরিষ্কার করা হয়ে গেছে। আর এখানে আছে জিরা, আদা, ধনে আর একটু কাঁচা লঙ্কা, পাকা লঙ্কা। আর এখানে আছে কচু। এই কচু দিয়ে রান্না করব। মশলাটা করে নিচ্ছি। মাছে নুন হলুদ মেখে ভেজে নিচ্ছি। কচুটা ভেজে নিচ্ছি। একটু নুন দিলাম আর একটু হলুদ দিয়ে ভাজবো, তাহলে কালারটা ভালো আসবে দেখতে। কচু ভাজা হয়ে গেছে, তেল গরম হয়ে গেছে, মাছ ভাজবো। মাছ ভাজা হয়ে গেছে। মাছ ভাজা তেলে একটা শুকনো লঙ্কা আর একটু জিরা ফোড়ন দিব। বাটা মশলায় একটু জিরা জিরা আদা কাঁচা লঙ্কা আর একটু ধনে আছে, আর এর এক চামচ হলুদ দিলাম। মশলাটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি একটা টমেটো কাটা, দিয়ে দিব সামান্য জল। মশলার বাটিটা ধুয়ে সামান্য জল দিব। মশলা মোটামুটি কষানো হয়ে গেছে। আমি এখন দিয়ে দিচ্ছি ভাজা কাঠি কচুটা। স্বাদ মতো নুনটা দিয়ে দিলাম।
কষানো হয়ে গেল, এখন জল দিয়ে দিলাম। মাছের ঝোল ফুটে গেছে, মাছটা দিয়ে দিচ্ছি। তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর সামান্য জিরা ভেজে দেব। জিরা তেজপাতা ভাজা হয়ে গেছে, শুকনো লঙ্কাটা তেলে ভেজে দেবো একটু, হয়ে গেছে। জিরা, শুকনো লঙ্কা আর জিরা তেজপাতাটা বেটে দিচ্ছি। রান্না প্রায় কমপ্লিট। আমি এই শুকনো লঙ্কা, একটা তেজপাতা, ভাজা জিরা বাটাটা দিয়ে দিলাম। এইভাবে তোমরা এই গাঠি কচু দিয়ে রুই মাছের ঝোল করে খেয়ে দেখবে, খুবই টেস্টি হয় খেতে। তাই তোমাদের সঙ্গে একটা পুরনো অনেক দিন আগের আমার এটা দিদার রান্না আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো আজকের মতো রান্না এখানেই শেষ, আর আবার একটা নতুন রেসিপি নিয়ে আসবো। টাটা।